সোনার দাম নিয়ে অবশেষে এলো বড় সুখবর। এবার সোনার বাজারে বড়সড় পতন। সোনার এই নতুন দামে তাই গয়না প্রেমিকদের মুখে চওড়া হাসি। বিগত বেশ কিছুদিন থেকে লাগাতার বেড়ে চলছিল এই স্বর্ণের দাম। বাড়তে বাড়তে এই দাম এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তা ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছিল মধ্যবিত্তদের। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এক ধাক্কায় এবার নেমেছে, ফলে দেশীয় বাজারেও তার রেশ পড়েছে। আর এই রেশ অনুসারেই আমাদের ভারতের বাজারেও দাম কমেছে। সোনার দামের পাশাপাশি আজ কিছুটা কমেছে রূপোর দামও। তাই সকল সাধারণ মধ্যবিত্ত গয়না প্রেমীদের কাছে এটাই একটা সুবর্ণ সুযোগ গয়না কেনার। বাজারে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়। সোনার দাম এই আলাদা আলাদা মানের মাধ্যমেই বিচার করা হয়। তাই এই আলাদা আলাদা ক্যারেট অনুযায়ী সোনার দামও আলাদা আলাদা হয়ে থাকে। এরই পাশাপাশি আবার কেডিএম এবং হলমার্ক হিসেবেও দাম কম বেশি হয়। তো কত ক্যারেটের সোনার আজকে দাম কত রয়েছে, প্রতি গ্রাম হিসেবে এই দাম কত এবং এক ভরি হিসেবে সোনা ও রূপোর আজকের বাজার মূল্য কত, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর সোনা ও রূপোর বাজার মূল্যের আপডেট সম্পর্কে নিয়মিত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নিই আজকে সোনা ও রূপোর বাজার মূল্য। সবার প্রথমে আপনাদের জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর কী রয়েছে। আজকে প্রতি গ্রাম রূপোর বাজার মূল্য রয়েছে একশো সতেরো টাকা করে এবং প্রতি দশ গ্রাম রূপোর আজকের বাজার দর এক হাজার একশো সত্তর টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে রূপোর বাজার মূল্য রয়েছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের আলাদা আলাদা মানের সোনা রয়েছে। প্রত্যেক ক্ষেত্রে দামও কম বেশি হয়। আঠারো ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে সাত হাজার ছশো একাত্তর টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার সাতশো দশ টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই আঠারো ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে উননব্বই হাজার চারশো তেতাল্লিশ টাকা। এবার আসছি বাইশ ক্যারেটের সোনার ক্ষেত্রে। এখানটাও আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিই। এই যে বাইশ ক্যারেট সোনা এবং আঠারো ক্যারেট সোনা, এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে আলাদা আলাদা পরিমাণে খাদ মিশিয়ে এই আলাদা আলাদা মানের সোনা বানানো হয়। বাইশ ক্যারেটের সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে ন হাজার তিনশো পঁচাত্তর টাকা এবং প্রতি দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই বাইশ ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি ভরির বাজার মূল্য রয়েছে এক লাখ নয় হাজার তিনশো বারো টাকা।
এবার আসছি চব্বিশ ক্যারেটের সোনার ক্ষেত্রে। এই চব্বিশ ক্যারেটের সোনাই হচ্ছে খাঁটি সোনা। এই সোনার মধ্যে কোনো রকম খাদ থাকে না, সম্পূর্ণ নির্ভেজাল এবং খাঁটি। এই চব্বিশ ক্যারেট গোল্ডের আজকে দাম রয়েছে প্রতি গ্রামে দশ হাজার দুশো অষ্টআশি টাকা এবং এই সোনার প্রতি দশ গ্রামের দাম রয়েছে এক লাখ দুই হাজার চারশো চল্লিশ টাকা। তো সর্বশেষে আরও একটি আপডেট আপনাদের জানাই, এই সোনা ও রূপোর বাজার নিয়মিতই ওঠানামা করে, তাই এই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন।